বিশ্বনন্দিত মুফাসসির, যেনাকে মুফাসসিরের জনক বলা হয়, যার কারণে আমরা তাফসির মাহফিল লেখা শিখলাম, এই মানুষকে 13 বছর জেলে রেখে এই কোরআনের পাখিকে হত্যা করেছে, ইনজেকশন পুশ করে, আপনারা জানেন, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের দাবি হলো, তোমাদের কোন ডাক্তার সেই দায়িত্বে নিয়োজিত ছিল, সেই ডাক্তারকে খুঁজে বের করে হাজার হাজার মানুষের সম্মুখে বাইতুল মুকাররমের গেটে ওপেনলি মানুষের সামনে কয়েকবার তাকে ফাঁসি দিতে হবে। জোরে বলেন, ঠিক কিনা? এটা বাংলার মুসলমানের দাবি, মুসলমান মেনে নেবে না, কারণ সে মুসলমানদের কলিজার, মুমিনদের হৃদয়ের স্পন্দন। তাকে হত্যা করে তোমরা মনে করেছ কোরআনের কথা বলা মনে হয় বন্ধ হবে না। এক সাঈদী মৃত্যুবরণ করতে পারে, লক্ষ সাঈদীকে আল্লাহ ঘরে ঘরে দান করেছে। আল্লাহু আকবার বলেন। কি বলেন ভাই, নাই? আজকে দেখেন সাঈদী সাহেবকে কোরআনের জন্য যারা রাজাকার বলতো, যারা জঙ্গি বলতো, আজকে ঐতিহাসিকভাবে কলমে এবং অনুসর এবং সনদ রেকর্ডের মাধ্যমে তারা জঙ্গি সংগঠন হলে এবং সন্ত্রাস হিসাবে প্রমাণিত হয়েছে। জোরে বলেন, ঠিক না? এই জন্য আল্লাহ কিন্তু ছাড় দেয়, কিন্তু ছেড়ে, কথা বলেন না কেন? আহারে, আলেমদের চোখের পানি, ইমাম সাধারণ মানুষের চোখের পানি দিয়ে বুক ভিজে গেছে আত্মরা। আল্লাহ পাক অবশ্যই একজনের একজনের দোয়া কবুল। এই জন্য আলেমদের সঙ্গে বেয়াদবি করা যায় না, কারণ আল্লাহ বলেন, আমি দুই শ্রেণীর মানুষকে ভালোবাসি, একটা হলো নবী, একটা হলো আলেম। নবীরা যখন চলে যায়, তখন এই নবীদের দায়িত্ব আলেমদের উপরে পড়ে। হক্কানি আলেমের উচিত হলো তারা সেই কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া। এটা সাধারণ কিছু না, যে জিনিসটা নবীর প্রতি ছিল মোজেজা, আর আলেমদের প্রতি সেটা দায়িত্ব। আল্লাহু আকবার বলে। ভাই, কিতাবগুলো নবীদের মোজেজা ছিল না? কথা বলেন না কেন? আবার বন্ধুগণ লক্ষ্য করেন, এই ঘোষণা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু পাইলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কুদরত থেকে আল্লাহ পাককে ঘোষণা করে দিলেন আল্লাহ নবীকে, হো নবী, ও আমার হাবিব, এই মুহূর্তে আপনাকে 3000 সৈন্য নিয়ে সংঘবদ্ধ হয়ে আপনাকে যুদ্ধ পরিচালনা করতে হবে। আজকে আমাদের মধ্যে অনেক ভাইয়েরা যুদ্ধ পরিচালনা করতে চায় না, সংগঠন করতে চায় না, অথচ রাসূল বলেছেন, قال سمعت رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল বলেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, আমার রাসূলকে আমি বলতে শুনিয়েছি, অবশ্যই জামাত ছাড়া কখনো ইসলাম হবে না, জামাত ছাড়া কখনো ইসলাম হয় না, একতাবদ্ধ থাকতে হবে। অন্য হাদিসের মধ্যে এসেছে, আবু জার গিফারি থেকে হাদিস বর্ণনা করা হয়েছে, তোমরা যদি দল কাটা দল কাটা ভাবে থাকো, এটা কখনো ইসলাম হতে পারে না। অন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন তোমরা একত্রিত থাকবে, আল্লাহ তোমাদের সঙ্গে থাকবে।